আজকের এই ভিডিওতে পনেরোটি হেয়ার সিরামের সাথে পরিচয় করে দেব। এই পনেরোটি হেয়ার সিরামই আপনার চুলের জন্য খুবই উপকারী, চুলকে করে তুলবে সুন্দর ও সিল্কি। হেয়ার সিরাম ব্যবহারকে আমরা আজও খুবই খাটো করে দেখি। চুলে সপ্তাহে তিনবার তেল দেওয়ার সময় নেই আমাদের। ঘরোয়া প্রতিকার ব্যবহার এবং ড্রাই টিপস, যেগুলো আমাদের মা দাদিরা অনেকবার বলেছে ব্যবহার করার জন্য, এগুলো নেওয়ার কোনো সময় নেই আমাদের। আমরা অবহেলা করি এই টিপসগুলো। চুলের যত্নের জন্য কোনোভাবেই আমরা সময় করে উঠতে পারছি না, আর এই সময় দিতে পারছি না বলেই আমাদের প্রয়োজন হয়ে পড়েছে হেয়ার সিরামের। তবে আমরা অনেকেই বুঝতে পারি না আমাদের চুলের জন্য কোন হেয়ার সিরামটি বেস্ট হবে। তাই আমাদের এই ভিডিও দেখে সঠিক সিরামটি বেছে নিন আর আপনার চুলকে করে তুলুন সুন্দর এবং সিল্কি। এই সিরামগুলো চুলকে নরম করে তোলে এবং চুলকে হাইড্রেট করে। এছাড়াও আপনার শুষ্ক হয়ে যাওয়া চুলে প্রাণ ফিরিয়ে আনে হেয়ার সিরাম। এই ভিডিওতে সিরামগুলোর নাম সহ বিস্তারিত দেওয়া থাকবে, আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের চুলের জন্য সঠিক সিরামটি বেছে নিতে পারবেন।